বন্ধুরা, আমরা আমাদের ফল গাছে, ফুল গাছে, সবজির গাছে বিভিন্ন ধরনের অর্গানিক সার প্রয়োগ করে থাকি। তার মধ্যে একটা যেটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে হর্ন মিল, হুফ অ্যান্ড হর্ন মিলও বলে অনেক সময়। এর যে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়ামের মান সেটা হচ্ছে বারো is to two is to zero, মানে বারো ভাগ নাইট্রোজেন, দু ভাগ ফসফরাস, আর এর মধ্যে পটাশিয়াম নেই। তাহলে মানে originally rich source of nitrogen হিসেবে আমরা হর্ন মিলে প্রচুর ইউজ করে থাকি। এছাড়া যেটা আরেকটা জিনিস আমরা ইউজ করি সেটা হচ্ছে বোন মিল বা হাড়ের গুঁড়ো। এটা কিন্তু নাইট্রোজেন এর মধ্যে কম তিন ভাগ, কিন্তু এর মধ্যে ফসফরাস প্রচুর মাত্রায় আছে আর প্রচুর মাত্রায় ক্যালসিয়াম আছে, আর যেটা নেই সেটা হচ্ছে পটাশিয়াম, এটাতে নেই। এই দুটো আমরা প্রচুর আমাদের যে ফুল গাছ ফল গাছে ইউজ করে থাকি, কিন্তু অনেকে সাত্ত্বিক যারা নিরামিষাশী তারা এটাকে ইউজ করতে চান না। আরেকটা যেটা আছে যেটা হচ্ছে DAP, এটা হচ্ছে কেমিক্যাল সার। এটা নাইট্রোজেনের মাত্রা আঠেরো ভাগ, ছেচল্লিশ ভাগ ফসফরাস, আর এর মধ্যেও পটাশিয়াম নেই। এইটা হচ্ছে কেমিক্যাল সার। এই তিনটে কেমিক্যাল কেমিক্যাল আর অর্গানিক, মানে দুটো অর্গানিক একটা কেমিক্যাল আমরা একদম ইউজ করতে চাই না। অনেকে যারা নিরামিষাশী তারা একদম ইউজ করতে চান না। তার বদলে আমি বলবো আপনাকে PROM ইউজ করতে পারেন। PROM হচ্ছে ফসফেট রিচ অর্গানিক ম্যানিওর। এটা আপনি ফ্লিপকার্টে অনলাইনে পেয়ে যাবেন বা আপনি কোনো নার্সারি দোকানে পেয়ে যাবেন। দেখুন দানাদার গোল গোল দানার মতো দানা, অনেক সময় পাউডার ফর্মেও পাওয়া যায়। এর মধ্যে সুবিধা হচ্ছে এর মধ্যে আঠাশ ভাগ কার্বন আছে, ফসফরাস আছে দশ ভাগ, নাইট্রোজেন দু ভাগ আর পটাশিয়াম তিন ভাগ। এর মানে রিচ সোর্স অফ ফসফরাস, মানে অর্গানিক ফসফরাসের সোর্স হিসাবে এটা কিন্তু দারুণ একটা প্রোডাক্ট। আর সবচেয়ে বড় কথা এটা হান্ড্রেড পারসেন্ট অর্গানিক, মানে আপনার যেমন DAP ইউজ করলে বা অ্যামোনিয়া ইউজ করলে বা আপনারা যে অন্যান্য রাসায়নিক সার ইউজ করেন তাতে যে মাটির টেক্সচার নষ্ট হয়, তার বদলে কিন্তু এটা ইউজ করবেন। এটাতে প্রচুর পরিমাণে উপকারী মাইক্রোবস আছে, অনেক জীবাণু আছে। এই সারগুলো আপনি ফ্লিপকার্টে অনেক ব্র্যান্ডে পাওয়া যায়, যে কোনো ব্র্যান্ডের আপনি কিনলে মোটামুটি দুশো টাকা থেকে আড়াইশো টাকা কিলোতে আপনি এই সার পেয়ে যেতে পারবেন। এটা ব্যবহার কিভাবে করবেন, আর সবচেয়ে সুবিধা হচ্ছে ফসফরাস ইউজ করলে ন্যাচারাল যেটা ফসফরাস সেটা হচ্ছে রক ফসফেট থেকে পাওয়া যায়। এই রক ফসফেট ইউজ করে এই প্রমটা তৈরি করা হয়। আর এই প্রমের সুবিধা হচ্ছে এটা যখন মাটির টেক্সচারটাকে ভালো করে, প্রচুর মাইক্রোবস, ভালো ভালো মাইক্রোবসকে গ্রোথ হতে সাহায্য করে। আর ফসফরাস শেকড়ের বৃদ্ধি ঘটায়। শেকড়ের যত বেশি ব্রাঞ্চিং হবে গাছের শাখা প্রশাখা তত বাড়বে আর তত বেশি ফুল ফল হবে। ফসফরাস হচ্ছে আপনার ফুল ফল আনার জন্য বা পটাশিয়াম হচ্ছে ফুল ফল আনার জন্য খুব উপকারী, কিন্তু ফসফরাস হচ্ছে প্ল্যান্টসের গ্রোথের জন্য, ভিগোরাস গ্রোথের জন্য খুব দরকার। এটা আমি প্যাকেটটা কেটে কেটে দেখাবো যে কীভাবে কীরকম কী দেখতে, আর এটার কি ডিসক্রিপশন আমি দিয়ে দেবো টোটালটা। আর দেখুন এই ফসফরাসের ব্যবহার দেখুন, এই শেকড়গুলো প্রথম দিকে দেখুন, পরেরগুলো অনেক বেশি শেকড় পরিমাণে বাড়ে। যত বেশি শেকড় ভালো হবে তত ভালো। এই ব্র্যান্ডগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে সব ফ্লিপকার্ট থেকে নেওয়া, ফ্লিপকার্টে অর্ডার করে আপনারা নিতে পারেন। এটা ফল গাছে, ফুল গাছে, সবজির গাছে বা ইনডোর প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্টেও খুব ভালো ব্যবহার করা যায়। প্যাকেটটা কেটে আমি ব্যবহারটা দেখাবো আপনাকে কীভাবে ব্যবহার করতে হয়। এতে প্রচুর শেকড় বাড়বে, প্রচুর আপনার যে স্টেম, স্টেমটার গ্রোথ খুব ভালো হবে। আর যত বেশি রুট বাড়বে, যত বেশি শেকড় বাড়বে, তত বেশি প্ল্যান্টের গ্রোথ বা স্টেমটা তত ভালো হবে। আর তত বেশি আপনার গাছের মধ্যে ফুল আসবে, ফল আসবে, প্রচুর ভালো। আর ফলের মধ্যে হলে ফলের কিন্তু খুব রসালো ফল হতে পারে। প্যাকেটটা আমি কাটছি, কেটে দেখাচ্ছি দানাদারগুলো কেমন, সারগুলো কী পরিমাণে প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। অনেকেই যারা আছেন তারা এই হাড় গুঁড়ো আর হর্নমিল এগুলো ইউজ করতে চান না, তার বদলে আমাকে জিজ্ঞাসা করেন কোনটা দিলে ভালো হয়। আপনারা PROM ইউজ করতে পারেন। এগুলো দেখুন ছোটো ছোটো দানাদার, এর মধ্যে দেখুন এই ব্যবহারটা কীভাবে করবেন। একটা গাছে কিন্তু বেশি লাগে না, মোটামুটি যদি দশ ইঞ্চির টব হয় আপনি চার থেকে পাঁচ গ্রাম একবার দিলে পনেরো দিন থেকে এক মাসে দিলে কিন্তু গাছের প্রচুর উপকারিতা পাবেন আপনি। দেখুন এই দানাদারগুলো আমি একটু দেখে দেখাচ্ছি। এই যে বোন মিল, হর্ন মিল, এগুলো আজকাল ইউজ করার দরকার নেই। এর বদলে আপনার খুব ভালো প্রোডাক্ট চলে এসছে, সেই প্রোডাক্টগুলো ইউজ করুন। আপনি বোন মিল, হর্ন মিল, DAP এগুলো আজকাল অনেকেই যারা আধুনিক কৃষি করেন তারা কিন্তু ইউজ করতে চান না। তার বদলে সবচেয়ে ভালো অপশন হচ্ছে এই প্রমের ইউজ করা। এই প্রমটা আমি দিচ্ছি, দেখুন মোটামুটি চার থেকে পাঁচ গ্রাম, টেবিল চা চামচের হাফ চামচ। এটা যদি নিয়ে নেন দশ ইঞ্চির টবে আপনি কিভাবে দেবেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। মানে প্রথমে কী করবেন, দানাগুলো চারিধারে ছড়িয়ে দেবেন। দেখুন আমার কাছে দুটো গাছ আছে, আমি ছড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে দানাগুলোকে ছড়াবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। আর একবার দিলে আপনার এটা কিন্তু স্লো রিলিজ fertilizer, অনেক দিন ধরে ধীরে ধীরে এটা রিলিজ হতে থাকবে। মাইক্রোবসগুলোর গ্রোথ বৃদ্ধি করবে, যত মাইক্রোবসের গ্রোথ বৃদ্ধি হবে তত বেশি ফসফরাস যে সলুবল এই বেনিফিশিয়াল মাইক্রোবসের মধ্যে প্রচুর পরিমাণে আছে। আর এই মাইক্রোবসগুলো আসে হচ্ছে আপনার যত যে সারগুলো আছে অর্গানিক সার, মানে হচ্ছে ভার্মি কম্পোস্ট, কাউডাং কম্পোস্ট, এই ধরনের কম্পোস্ট থেকে মাইক্রোবসগুলো নেওয়া, আর এখান থেকেই কার্বনের সোর্স। আর এটা প্রচুর উপকারী গাছের পক্ষে। দেখুন এভাবে নিয়ে একটু নিড়িয়ে দেবেন, একটু একটু নিড়িয়ে দিয়ে তারপরে আপনারা এটাকে জল দিয়ে দেবেন। আর প্রতি পনেরো দিন পর পর আপনারা দশ ইঞ্চির টবে চাইলে এটাকে মানে হাফ চামচ করে দশ ইঞ্চির টবে দিয়ে আপনারা নিড়ানি করে তারপরে এর মধ্যে জল দিয়ে দেবেন। এই যে বোন মিল, হর্ন মিল আমি সরিয়ে রাখছি, এরপরে জল দেওয়া, আপনি জল দিয়ে দেবেন। আর নর্মাল যে কোনো রাসায়নিক সারের বদলে আপনারা কিন্তু নাইট্রোজেনের সোর্স, ফসফরাসের সোর্স, আপনারা যদি চান এখানে যে অন্যান্য যে মাইক্রোবস বা বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট এর মধ্যে প্রচুর ভর্তি, তার ফলে কী হবে, গাছের বৃদ্ধি হবে, প্রচুর ফুল ফল হবে। আর আপনারা একবার যদি PROM ব্যবহার করেন, আমি লিঙ্ক দিয়ে দেবো আপনাকে, লিঙ্কে দেখে নেবেন আপনারা ফ্লিপকার্টের লিঙ্কে। আপনারা চাইলে এক প্যাকেট কিনলে মোটামুটি ছ মাস থেকে এক বছর আপনার সব কটা গাছে আপনার যদি তিরিশ চল্লিশটা টব থাকে, মোটামুটি ছ মাস আপনার খুব নিশ্চিন্তে চলে যাবে। এই PROM সারটা ইউজ করুন। PROM সারটার লিঙ্কটা আপনি দেখে নিন ফ্লিপকার্টে, আপনারা পেয়ে যাবেন। আর খুব ভালো সার, এই সার ইউজ করলে কিন্তু আপনি অন্যান্য যত ধরনের কেমিক্যাল সার আমরা ইউজ করি সেটা প্রয়োজন পড়বে না। আর যেহেতু এখানে মাইক্রোবসও আছে, মাটির চেক টেক্সচার খুব ভালো থাকে, মাটির এনভায়রনমেন্টটা খুব ভালো হয়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।